আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। আশা করি যারা যারা আমাকে দেখতেছেন বা শুনতেছেন সকলে ভালো আছেন। আগামীতে আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি মাঝে মাঝে কিছু কথা বলি, তার কারণ হলো আমি আমার দেশকে ভালোবাসি। আমার দেশ বাংলাদেশ। আমার দেশকে ভালোবাসার কারণ আমার দেশে আমার বাবা মা, স্ত্রী, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সব মিলাইয়া বাংলাদেশের মানুষ ভালোবাসি, তাই বিদায় দেশকে ভালোবাসি। কারণ দেশকে ভালোবাসার কারণ, দেশ যদি ভালো না থাকে তাহলে আমার পরিবার, যাদের কথা বললাম, কেহ ভালো থাকবে না, কোনো মানুষ ভালো থাকবে না। তো যেরকম একটা পুরুষ বা নারী, তাদের যদি সন্তান থাকে তাহলে সর্বোচ্চ ভালোবাসাটা সেই সন্তানদেরকে ঘিরে। বা আমার ধারণা এমন কোনো বাবা মা নাই যে তাদের সন্তানদেরকে ভালোবাসে না। সেটা মানুষ জাতি হোক, পশু প্রাণী, যা কিছু আছে সমস্ত কিছুই তো বাবা মা একসময় হয়। তো আমার দেশ ভালো রাখার কারণ আমার পরিবার ভালো থাকবে, সেই সুবাদে কিছু কথাবার্তা বলি। কি করলে, কিভাবে বললে, কি কাজ করলে দেশ ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, সন্তান ভালো থাকবে। তো আমাদের বাংলাদেশের দুর্নীতি, এই যে বাংলাদেশের যে বিগত দিনে আমরা দেখে আসছি যে যেভাবে মাদক, নেশাগ্রস্ত, বাটপারি, দুই নম্বরি, একজনকে ঠকাইয়ে আরেকজনকে ধরমার, লুটপাট, চাঁদাবাজি, সন্ত্রাসী, বিভিন্ন ধরনের অপকর্ম বাংলাদেশে প্রতিটা রঞ্জে রঞ্জে, প্রতিটা জায়গায় দুর্নীতিতে বাংলাদেশটা পুরা মানে গ্রাস করে ফেলাইছে। এখন যেই দেশে যেই জায়গায় আমার সন্তান থাকবে, তারা বড় হবে, সেই জায়গাটা যদি ভালো না হয় তাহলে তারাও তো ওই দুর্নীতির সাথে জড়াইয়া যাবে।
একটা কথা এক সময় আমরা বই পুস্তকে পড়ছি বা মুরব্বীদের মুখেও শুনি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। তো এই কথাটা এজন্যই যে বলেছে সে প্র্যাকটিক্যালি তার অভিজ্ঞতা থেকেই বলেছে। যখন মানুষ খারাপ মানুষের সাথে থাকতে থাকতে একসময় খারাপ চিন্তা ভাবনা তার ভিতরে চলে আসে। তো বাংলাদেশের মানুষ বাংলাদেশটাকে যদি প্রতিটা জায়গায় যে দুর্নীতি, দুঃশাসন যা কিছু আছে প্রতিটা জায়গা যদি একটু ভালো করা যায় তাহলে আপনার আমার সন্তান, হ্যাঁ আমার ভিডিও যারা দেখবেন কেউ হয়তো বিয়া শাদী করেন নাই, আগামীতে করবেন, বা কারো বাচ্চা কাচ্চা হয় না, কারো হবে, বা তার ফ্যামিলি আছে, কেউ না কেউ তার আছে ভালোবাসার। তো সেই কারণে সেই মানুষগুলা, ভালোবাসার মানুষগুলা কিভাবে ভালো রাখা যায়, কিভাবে দেশ ভালো থাকবে, সেই চিন্তা ফিকির প্রত্যেকটা মানুষের করা দরকার। আর যে তার পরিবারের কথা, তার ছেলে সন্তানের কথা, বাবা মার কথা যে চিন্তা ভাবনা করে না, তারা প্রকৃত মানুষ না, তারা কখনো দেশকে ভালোবাসতে পারে না। আর দেশকে যারা ভালোবাসে তারা দেশের ভিতরেই কিছু করার চেষ্টা করে, দেশকে কিভাবে আগায় নেওয়া যায়, দেশে কিভাবে উন্নয়ন করা যায়, তাদের চিন্তা ফিকির দেশেই থাকে। আর কারা দেশকে ভালোবাসে না? যারা বিদেশের বাড়িতে টাকা পয়সা দিয়ে বাড়িঘর করে, সেখানে মানে উন্নয়ন করে, তারা দেশকে কোনোদিনই ভালোবাসে না। দেশকে ভালোবাসলে দেশকে উন্নয়ন করতে হবে। তো দেশকে ভালোবাসে প্রবাসে যারা থাকে, বেশিরভাগ মানুষ কষ্ট ক্লাস করে রাত দিন পরিশ্রম করে টাকা পয়সা দেশে পাঠায়, সেই টাকা পয়সা লুটপাটকারীরা দুর্নীতি করে। তো যাই হোক, কথা বললে অনেক কথাই বলা যাবে। আমি শর্টকাটে একটা কথাই বলতে চাই যে আমরা প্রতিটা মানুষ, নারী পুরুষ সবাই একদিন বাবা মা, এখন আছি যারা আছি, যারা নাই তারা একদিন বাবা মা হব। অতএব আমাদের একটা মানুষের জন্মের পর থেকে বোঝ হলে তার বোঝা উচিত যে আমরা আমাদের একটা পরিবার হবে, আমাদের কিভাবে সেই পরিবারকে ভালো রাখা যায়। তো সেই চিন্তা ভাবনা করে দেশকে, আগামী দেশকে কিভাবে সুন্দর করা যায়, কাদের মাধ্যমে ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, সেই ভালো সমাজ, ভালো জায়গা যখন আমরা প্রস্তুত করতে পারবো, তখনই আপনার আমার সন্তান, আপনার আমার বাবা মা, আপনার আমার ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভালো থাকবে। তো আমি সবাইকে অনুরোধ করব, বিগত দিনে বাংলাদেশে যখন স্বাধীন হয়েছে, আসলে স্বাধীন হওয়ার পর থেকে 54 বছর চলে গেছে, বিভিন্ন দল বাংলাদেশকে সাজানোর জন্য ক্ষমতায় আইসা তারা বাংলাদেশটাকে যেই পর্যায়ে নিয়ে গেছে, আসলে এটা সবাই জানেন। তো আমরা চাই আগামীতে বাংলাদেশটা সুন্দরভাবে যারা পরিচালনা করবে, তাদেরকে আমরা ক্ষমতায় ভোট দিয়ে, আমাদের মূল্যবান ভোট দিয়ে এই যে 2026 সালের ফেব্রুয়ারি মাসের 12 তারিখে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে অবশ্যই তাদেরকে আমরা আমাদের মূল্যবান ভোট দিয়ে সহযোগিতা করব, যারা দেশকে সুন্দরভাবে সাজাবে, যারা ক্ষমতায় আসলে সমাজের দুর্নীতি, যেই অপকর্মের কথা বললাম, সমস্ত কিছু থেকে যেন আমাদের একটা সুন্দর সমাজ ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারে। আমরা যেন আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, ছেলে সন্তান সবাইকে মানে সুন্দরভাবে আমরা গড়ে তুলতে পারি। তো এজন্য বিগত দিনে বিভিন্ন দলকে আমরা দেখেছি। আসলে আমাদের আস্থা কাদের উপর? আমরা জীবনের শুরু থেকে শেষ জানাজাটা পড়াই যেই আলেম ওলামাদের একটা বিপদ আপদে আলেম ওলামাদের পাশে যাই, তাদের কাছে আমরা সাহায্য সহযোগিতা পরামর্শ চাই। তো একটা মানুষ, আমরা মুসলমান দাবি করি, আল্লাহ তাআলা আমাদের সর্বস্রষ্টা, আমাদেরকে সৃষ্টি করেছেন, আমরা জন্মগ্রহণ করেছি, একদিন মৃত্যুবরণ করতে হবে। ওই আল্লাহ তাআলার কাছে আমাদেরকে হিসাব নিকাশ, আমাদেরকে সমস্ত পৃথিবীতে কি করলাম না করলাম সেগুলা অবশ্যই তার কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। সে অবশ্যই সব কিছু দেখে। তো আমরা সেই আল্লাহ তাআলার যেই বাণী, আমাদেরকে আল কোরআন, আমাদের মাঝে যেই পবিত্র কোরআন দিয়েছে, সেই কোরআন বিধান অনুযায়ী, কোরআন অনুযায়ী যদি পৃথিবীতে আমরা চলাফেরা করি, তাহলে আল্লাহ তাআলা যেই হুকুম সেটা আমরা পালন করতে পারবো। বা আল্লাহ তাআলা যেই জান্নাত জাহান্নাম আমাদের জন্য বানাইছে, তো সেই আমরা সকলেই জানি যে জান্নাত তো জান্নাত, জাহান্নাম তো একটা আযাব গজব, যেখানে আমাদেরকে খুব ভয়াবহ কষ্টের মাঝ দিয়ে যেতে হবে। তো আমরা সেটা আশা করি না, আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতবাসী করুক। তো সেই জান্নাতে যাওয়ার জন্য আমাদেরকে আল্লাহ তাআলা কোরআন দিয়েছে। সেই কোরআন কারা বোঝে? আলেম ওলামা। অতএব সেই আলেম ওলামাদের সাথে আমরা থাকতে চাই। তো বিগত দিনে এই আলেম ওলামা তারা নেতৃত্ব ওইভাবে দিতে পারে নাই, আমরা ওইভাবে আস্থা পাই নাই। তো এবার যেহেতু সেই আলেম ওলামারা আগাইছে, যাদেরকে আমরা মানি, তো সেই আলেম ওলামাদেরকে আমরা এবার ভোট দিব। তো আমার আবেদন থাকবো এটাই যে আপনারা আমার সন্তান, আমার পরিবার যেন ভালো থাকে, সেজন্য আমার সমাজ ভালো রাখতে হবে, আমার দেশ ভালো রাখতে হবে। অতএব আমার এই প্রস্তাবটা সবাই ভেবে দেখবেন। আমরা সারা জীবন আর গুনার ভেতরে থাকতে চাই না, আমরা গুনাহ করতে চাই না, আমরা অপকর্ম করতে চাই না, আমরা কাউকে ঠকাইতে চাই না। বিগত দিনে যা গেছে গেছে, যা করছি করছি, আল্লাহ তাআলার কাছে খাস দিলে মাপ চাই, আমরা মাপ চাই। আল্লাহ তাআলা অবশ্যই দয়াশীল, সে ক্ষমাশীল। আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইলে সে খুশি হয়। একটা বান্দা, পথ ভোলা বান্দা যদি আল্লাহর দিকে ফিরে আসে, তাহলে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। তাহলে আমি বলবো আজকে আমার ভিডিও যার সামনে যাবে, সকলে আমরা দিল থেকে মন থেকে, হ্যাঁ সবাই, কেউ গুনার ঊর্ধ্বে না, কারো হয়তো কম, কারো হয়তো বেশি। তো আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না, গুনার ঊর্ধ্বে না, গুনাহ করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেখ। সামনে আমাদের অবশ্যই সেই পরিস্থিতি আমাদেরকে করে নিতে হবে, যেই পরিস্থিতিতে আমাদের পরিবার, সন্তান আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবে, আমরা আল্লাহ তাআলার বিধান অনুযায়ী দেশ পরিচালনা করব। তো আমার আবেদন যে 11 দলীয় ইসলামিক সংগঠন একজোট হয়েছে, যে যেই আসনে যেই প্রার্থী আসবে, 11 দলীয় যেই জোট, তাদের পক্ষ থেকে যেই একটা মার্কা আসবে, আমরা সেই মার্কায় ভোট দিব। আরেকটা কথা হলো, গণভোট, এই গণভোটে অবশ্যই হা ভোট দিব। এজন্যই দিব, এই হা ভোটের ভেতরে বাংলাদেশ নতুন করে ওই বিগত দিনের স্বৈরাচার অনেক জিনিস আছে যেগুলা থেকে আমরা নতুন একটা বাংলাদেশে আমরা প্রবেশ করব, নতুন একটা পথে প্রবেশ করব। তো এটার মাধ্যমেই বিগত দিনের সেই দুর্নীতি কিভাবে দুর্নীতিতে আসে বা কিভাবে এই দেশটাকে পরিচালনা করে সেগুলা সব ওই পিছনে পড়ে যাবে। তো অতএব আমার আবেদন থাকবে, আপনারা সবাই গণভোটে হা বলবেন। আর 11 দলীয় যে জোট, ইসলামিক দেশপ্রেমিক যে জোট, এদেরকে আপনারা যে প্রার্থী আপনাদের আসনে আসবে তাদেরকে আপনারা ভোট দিবেন। তো ভিডিও আর লম্বা করব না, অনেক বড় হয়ে গেছে। সবাই সবার জন্য ভালো, সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেখ, আমিন।